আমরা কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার একমাত্র রেল স্টেশন রাজাপুর স্টেশন থেকে আমাদের বুড়িচং উপজেলার মানুষের প্রাণের দাবি নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আমাদের এই বিশাল জনসংখ্যার এই উপজেলায় একটি মাত্র রেলওয়ে স্টেশন, সেটা হচ্ছে রাজাপুর রেলওয়ে স্টেশন। তারপরেও এখানে মাত্র দুটি লোকাল ট্রেনের যাত্রাবিরতি হয়। এই বিশাল জনসংখ্যার রেলপথে যাতায়াতের চাহিদা এই দুটি ট্রেনের যাত্রাবিরতি পূরণ হয় না। এই যাত্রাবিরতি দেওয়া দুটি ট্রেনের মধ্যে একটির যাত্রাবিরতি দিনের বেলা হওয়াতে এটা যাত্রীরা ধরতে পারে, আর অন্যটির যাত্রাবিরতি খুব রাতে হওয়ার কারণে, গভীর রাতে হওয়ার কারণে যাত্রীরা ওইটাকে ধরতে পারে না। এটা আমাদের প্রথম দাবি। এখানে আমরা আন্তনগর চট্টলা এবং আন্তনগর উপকূল এক্সপ্রেস, এই দুইটার যাত্রাবিরতি, এটা আমাদের প্রাণের দাবি। এই বিশাল উপজেলার মানুষ একটি মাত্র ইউনিয়নের একটি মাত্র রেল স্টেশন দিয়ে যাতায়াত করে। দ্বিতীয় দাবি, আপনারা নভেম্বর মাসে দেখেছেন, গত নভেম্বরে আমাদের কালিকাপুরে পেটের 8 মাসের অন্তঃসত্ত্বা বাচ্চাটা সহ মারা গেছে, মোট 8 জন। এই যে রক্তক্ষরণ, এই মর্মান্তিক দুর্ঘটনার পরে যাদের হৃদয়ে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়নি, তারা কোন মানবিকতার যুগে বাস করছে, এটা আমার বোধগম্য না। যেই শান্তিপূর্ণ মানববন্ধনের আয়োজন করেছি, এখানে আমরা মুরব্বীদের সমর্থন পেয়েছি, এলাকাবাসীর সমর্থন পেয়েছি, শিক্ষকদের সমর্থন পেয়েছি এবং তাদেরও প্রাণের দাবি যে এই দাবিগুলো পূরণ হোক। তাহলে যে রক্তক্ষরণ আমাদের গত নভেম্বরে হয়েছে, একই রক্তক্ষরণ আরো কয়েক বছর আগে আমাদের এই রাজাপুর অরক্ষিত রেল ক্রসিং হয়েছে, একই রক্তক্ষরণ গত কয়েক বছর আগে পাচোরা রেল ক্রসিং হয়েছে। তারপরে আমাদের আরেকটি রেল ক্রসিং পাইকোটা অরক্ষিত রেল ক্রসিং।
গত 2 মাস আগে একটা
আমাদের প্রাণের দাবি হচ্ছে, বিগত কয়েক বছরে প্রায় 12 থেকে 14 জন মানুষ এখানে স্পট ডেথ হয়েছে, আর কিছু মানুষ এখানে মর্মান্তিকভাবে আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন। হ্যাঁ, যানবাহনের ক্ষয়ক্ষতি হয়েছে। মুরগি ব্যবসায়ী এখানে তার সমস্ত মুরগি সহ জগৎপুরের বাসিন্দা ছিলেন উনি, জগৎপুরের বাসিন্দা। আরেকজন ছিল ডিম ব্যাপারী, ওনার বুড়িচং বাসিন্দা। এখানে কিন্তু ওনাদের এই মর্মান্তিক দুর্ঘটনার কবলে ওনারা পতিত হয়েছেন। এই দাবিগুলো আমাদের বুড়িচং উপজেলার রাজাপুর রেল স্টেশনবাসীর প্রাণের দাবি, আমাদের বাঁচার দাবি, আমাদের সুরক্ষার দাবি। আমরা চাই এই অরক্ষিত রেল ক্রসিংগুলোতে অনতিবিলম্বে গেটম্যান সিগন্যাল সহ রেলগেট নির্মাণের আমাদের জোরালো দাবি। এর পাশাপাশি আমরা বলবো, ঢাকা থেকে নারায়ণগঞ্জ যদি নতুন কমিউটার ট্রেন পায়, কুমিল্লা বাংলাদেশের একটি ব্যবসায়িক রাজধানী, কুমিল্লা কেন ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত আমরা একটা কমিউটার ট্রেন পাবো না? আমরা চাই এমন একটি ট্রেন যেটা শুধু কুমিল্লা থেকে ঢাকা পর্যন্ত যাত্রী টানবে, দিনে দুইবার করে। এটা আমাদের প্রাণের দাবি। এই দাবি আমরা এখানে উঠাচ্ছি।
আর আমরা আমাদের নিয়মতান্ত্রিকভাবে আমরা কাগজপাতি জমা রেখেছি। আমরা শান্তিপূর্ণভাবে এই দাবি জানাচ্ছি। আমাদের মধ্যে কেউ উচ্ছৃঙ্খল মনোভাবের নেই, আমরা উচ্ছৃঙ্খলতায় বিশ্বাসী নয়। আমরা নিয়মতান্ত্রিক উপায়ে স্মারকলিপির মাধ্যমে এবং শান্তিপূর্ণ মানববন্ধনের মাধ্যমে আমরা আজকে আমাদের প্রাণের দাবিগুলো উপস্থাপন করলাম। আমি বলবো, যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে যেন উনি আমাদের এই দাবিগুলো বিবেচনায় নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে আমাদেরকে বাধিত করবেন, ওনার যেন সুমর্জি হয়।